আসসালামু আলাইকুম, Jahan Kitchen থেকে স্বাগতম। সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে নতুন ধরনের একটা রেসিপি নিয়ে চলে এসেছি, ডিম আর বেগুনের রেসিপি। এই রেসিপিটা যারা খেয়েছেন তাদের তারা তো জানেনই কিভাবে করতে হয়, যারা খাননি তাদের জন্য কিন্তু দারুণ একটা চমক হতে চলেছে। অনেক সময় দেখা যায় ঘরে মাছ মাংস হঠাৎ ফুরিয়ে যায়, বিশেষ করে মাসের শেষ দিক দিয়ে, তখন কিন্তু এই রেসিপিটা দারুণ মজার হয়ে থাকে। আর অনেক সময় দেখা যায় মাছ মাংস থাকলেও ভালো লাগে না খেতে, তখন কিন্তু এটা বানিয়ে নিতে পারেন অথবা গেস্ট আসলে সাইড ডিশ হিসেবে তৈরি করতে পারেন। আমি বারবার এই ডিমগুলো এক সাইডে রাখার চেষ্টা করছিলাম, বারবার চলে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন ভিডিওতে। আমার যখন ভয়েস ওভার করছিলাম তখন কিন্তু হাসি চলে এসেছিল অনেকবারই। তো বেগুনটাকে আমি খুব সুন্দর করে এই যে এই সাইজের করে কেটে নিয়েছি। দেখুন, আপনারা চাইলে শেপটা অন্যরকম করতে পারেন, তবে আমি প্রায় সময় এরকমটা করেই কেটে থাকি। তো সব সবার প্রথম যেটা করতে হবে, একটা বোলে আমি কিছুটা সাদা পানি নিয়েছি, তাতে অ্যাড করছি সামান্য লবণ। লবণটা পানিতে মিশিয়ে নিচ্ছি। আর বেগুনটা, যে বেগুনটা আমি কেটে রেখেছিলাম সেটা এই পানিতে আমি এখন সোক করে রাখবো দশ মিনিটের মতো। এটার কারণ হচ্ছে এইভাবে পানিটার মধ্যে, লবণ পানিটার মধ্যে বেগুনটা যদি ভিজিয়ে রাখা যায় রান্নার আগে, তাহলে দেখা যাবে তেলটা কম টানবে বেগুন। আর অনেকেই হয়তো বেগুনটা এই জন্য খেতে চায় না, কারণ অনেক তেলের প্রয়োজন হয়ে যায়। তো এখন এটাকে আমি ঢেকে দশ মিনিটের জন্য রেখে দিচ্ছি। তো এখন আরও কিছু ইনগ্রিডিয়েন্টস নিয়েছি, সেটা আমি দেখিয়ে দিচ্ছি। এখানে কিছু ইনগ্রিডিয়েন্টস নিয়েছি, সেটা হলো একটা গাজর নিয়েছি। গাজরটা আমি একদম পাতলা করে কেটে নিয়েছি, যেভাবে বেগুনটা কেটেছি। নিয়েছি রসুন কুচি আর নিয়েছি টমেটো। টমেটোটাও আমি কিউব করে কেটেছি। এখানে আলুটাও সেম প্রসেসে কেটে নিয়েছি। নিয়েছি পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি আর তিনটা কাঁচামরিচ। এই উপকরণগুলো দিয়েই আমি এখন এই রেসিপিটা তৈরি করে দেখাবো। যেমন দুর্দান্ত স্বাদ হয়, খেতে কিন্তু অসাধারণ লাগে। একবার ট্রাই করে দেখতে পারেন এই রেসিপিটা। তো কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। তো চুলাতে এখন আমি একটা প্যান বসিয়ে ভালো করে হিট করে নিয়েছি। বিশেষ করে এই ধরনের কড়াই যদি কেউ ইউজ করে থাকেন অবশ্যই একটু ভালো করে হিট করে নেবেন, তা না হলে কিন্তু রান্না করতে সমস্যা হয়ে যায়, কম বেশি সবাই জানেন। পরিমাণ মতো তেল অ্যাড করে সেটা আমি কড়াইতে ছড়িয়ে নিয়েছি, যাতে এটাকে মানে কোনো কিছু এখানে ভাজলে কড়াইয়ের গায়ে না লেগে যায়। তো আমি যে আলুটা কেটে রেখেছিলাম সেই আলুটা অ্যাড করেছি। আলুটা নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নেব। দিয়ে দিচ্ছি সামান্য লবণ আর সামান্য হলুদ গুঁড়ো। এটা জাস্ট কালারের জন্য, আর আলুটা যাতে সুন্দর সেদ্ধ হয়ে যায় অল্প সময়ের মধ্যে, তার জন্য লবণটা অ্যাড করেছি। আর আপনারা চাইলে আলুটাকে একদম লাল করে নাও ভাজতে পারেন। কিছুটা সময় চলে যাওয়ার পর যে গাজর কুচিটা আমি কেটে রেখেছিলাম সেটা অ্যাড করে দিচ্ছি। গাজরটা বেশি সময় ভাজার প্রয়োজন নেই, কারণ গাজর এমন একটা সবজি যেটা কিন্তু আমরা কাঁচাও খেয়ে থাকি, স্যালাডে খেয়ে থাকি, বিভিন্ন রেসিপিতে খাই। তাহলে কাঁচা অবস্থায় কিন্তু এটা খাওয়া ভালো লাগে, কচকচা থাকতেই। তো কিছুটা সময় চলে যাওয়ার পর এটা আমি উঠিয়ে নিচ্ছি। এখন এই পর্যায়ে যে দুটো ডিম নিয়েছিলাম, ডিম দুটো ফাটিয়ে নিচ্ছি। আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি। ডিমের পরিমাণটা আপনারা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। এখানে আমি দুটো ডিম নিয়েছি, দুটোতেই পারফেক্ট হয়েছে। দিয়ে দিচ্ছি সামান্য লবণ, সামান্য পরিমাণ পেঁয়াজ কুচি, সামান্য ধনেপাতা কুচি, আর দিয়ে দিচ্ছি একটা কাঁচামরিচ ছোট করে কেটে দিচ্ছি।
এখন খুব সুন্দর করে একটু বিট করে নেব। নেড়ে চেড়ে একদম সুন্দর করে বিট করে এক সাইডে রেখে দিব এটা। এখন এখন আমি যে বেগুনটা দশ মিনিটের জন্য ভিজিয়ে রেখেছিলাম, দেখতেই পাচ্ছেন, এটাকে এখন খুব সুন্দর করে ওয়াশ করে নেব। একটু হাতের সাহায্যে ঘষে ঘষে ধুয়ে নিচ্ছি। আর বেগুনটা পানিতে দিলে অনেক সময় দেখতেই পারেন কতটা ময়লা হয়, কতটা কষ বের হয়। তো এটা আমি এখান থেকে ঝরিয়ে উঠিয়ে সাদা পানি দিয়ে আরও দুইবারের মতো ধুয়ে নিয়েছি। তো দেখুন পানিটা কি কালার হয়েছে। তো এখন চলে যাচ্ছি মেন রান্নায়। চুলাতে সেম কড়াইতে আমি তেল গরম করে নিয়েছি, দিয়ে দিচ্ছি সেই ফেটিয়ে রাখা ডিমটা। ডিমটা দিয়ে দেওয়ার পর এখন হালকা হাতে একটু নেড়ে চেড়ে ডিমটাকে ভেঙে নেব। আপনারা চাইলে শেপটা একদম ছোট ছোট করে নিতে পারেন, আমি আবার এত ছোট করব না, জাস্ট একটু হালকা হাতে নেড়ে দিয়েই হয়ে যাবে। টুকরোগুলো আমি একটু বড় বড় করে রেখেছি। এই মুহূর্তে বলে নিচ্ছি, যারা আমার এই ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ পেজটাকে একটু ফলো করে দিবেন, লাইক করবেন আর কমেন্ট করবেন। আপনাদের কমেন্টগুলো পড়তে আমার অনেক ভালো লাগে, আর বেশি ভালো লাগলে অবশ্যই একটু শেয়ার করে দিবেন। তো ডিমটা আমি বেশি ভাজিনি, উঠিয়ে নিচ্ছি। সেম কড়াইতে আরেকটু তেল অ্যাড করেছি, দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো কালো জিরে। তারপর ধুয়ে রাখা বেগুনটা অ্যাড করে দিচ্ছি। সবগুলো বেগুন দিয়ে দেওয়ার পর অ্যাড করছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ লবণ। তারপর এটাকে বেগুনটাকে নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। আর বেগুনটা আমি একদম পোড়া পোড়া করে ভাজবো না, নেড়ে চেড়ে একদম একটু সফট হয়ে আসলে হালকা একটু দাগ দাগ হলেই বেগুনের কাটা নামিয়ে নেব আমি। তো দেখতেই পাচ্ছেন বেগুনগুলো আমার ভাজা হয়ে গেছে। আমি কিন্তু একদমই বেশি কড়া করে ভাজিনি। তো কড়াইতে আরেকটু তেল অ্যাড করেছি সামান্য পরিমাণে, যে রসুন কুচিটা রেখেছিলাম সেটা অ্যাড করেছি। এখন নেড়ে চেড়ে একটু রসুনের গাটা কালারটা চেঞ্জ হলেই তাহলে এর সাথে আমি অ্যাড করে দেবো পেঁয়াজ কুচিটা। তো আশপাশ থেকে শব্দ আসতে পারে, মানুষ কথা বলছে, যতই চেষ্টা করছি ইগনোর করতে পারছিলাম না, তো কিছু মনে করবেন না। তো পেঁয়াজটা হালকা ভেজে নেওয়ার পর অ্যাড করছি সামান্য পরিমাণে লবণ, কারণ ভাজা উপকরণগুলোতে কিন্তু আমি লবণ অ্যাড করেছি, সেই অনুযায়ী কিন্তু অ্যাড করতে হবে। আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো আদা রসুনের পেস্ট। আদা রসুনটা হালকা করে ভেজে নেব কাঁচা গন্ধ চলে যাওয়া অবধি। অ্যাড করছি সামান্য পরিমাণের পানি, আর এই পানিটুক দিয়ে আমি আরও কিছু মশলা অ্যাড করছি, সেটাকে কষিয়ে নেব। হাফ চা চামচ মরিচ গুঁড়ো, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়ো, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, আর দিচ্ছি হাফ চা চামচ জিরের গুঁড়ো। তো এই মশলাগুলো কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর অ্যাড করে দিচ্ছি কেটে রাখা টমেটোগুলো।
কেটে রাখা টমেটোগুলো সুন্দর করে নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে নিয়েছি। এখন চুলা হিটটা লোয়ে রেখে ঢেকে দিয়েছিলাম দু থেকে তিন মিনিট সময়ের জন্য। তো দেখুন অনেকটাই সফট হয়ে গেছে আর মশলাটা অনেকটাই কষানো হয়ে গেছে। তো এ পর্যায়ে যে উপকরণগুলো ভেজে রেখেছিলাম সবজিগুলো সবগুলো অ্যাড করে দিচ্ছি। ভাজা সব সবজিগুলো অ্যাড করে দেওয়ার পর সুন্দর করে নেড়েচেড়ে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। আর এই রান্নাটা এখন কিন্তু একদমই পানি ছাড়া করব। তো লো হিটেই ঢেকে রেখে দিয়েছি পাঁচ মিনিটের মতো। দেখুন এর থেকেই কিন্তু অনেকটা পানি বের হয়েছে আর অনেকটাই সফট হয়েছে। বেগুনটা কিন্তু এমনিতেই অনেক সফট একটা সবজি, খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়। তার জন্য কিন্তু আমি বাকি সবজিগুলো আগে থেকে ভালো করে ভেজে নিয়েছিলাম। তো নেড়ে চেড়ে দেখুন অনেকটাই ভিজা ভিজা একটা ভাব উঠে গেছে। তো এ পর্যায়ে ভেজে রাখা ডিমটা অ্যাড করেছি। ডিমটা এখন সুন্দর করে নেড়ে চেড়ে সবজির সাথে মিশিয়ে নেব। আর এর এরই মধ্যে কিন্তু সবজিটা অলরেডি সেদ্ধ হয়ে গেছে। তো এই মুহূর্তে যারা ইউটিউব পেজ থেকে আমার ভিডিওটা দেখছেন, প্লিজ চ্যানেলটাকে লাইক করবেন, শেয়ার করবেন, ফলো করবেন এবং সাবস্ক্রাইব করবেন। নতুনদেরকে বলছি প্লিজ নোটিফিকেশন অলে রাখবেন। আর সবসময় ভিডিও দেখার চেষ্টা করবেন শুরুতেই একটা লাইক দিয়ে, কারণ লাইকের সংখ্যা অনেক কমে যাচ্ছে ভিডিওতে আর অনেক কমেন্ট হয়ে যাচ্ছে। কারো ক্ষতি করবেন না এভাবে। তো কথা বলতে বলতে কিন্তু আমার রান্নাটা অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। এখন নামানোর আগে কিছু ধনেপাতা কুচি অ্যাড করে দিচ্ছি। তারপর কিন্তু খুব সুন্দর একটা স্মেল বের হচ্ছে। নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। খুব অল্প সময়ের মধ্যে কিন্তু ঝটপট এই রান্নাটা হয়ে যায়। আর আপনারা মেহমান আসলে কিন্তু মেহমানদের সাইড ডিশ হিসেবে এই রেসিপিটা রাখতে পারেন, তারা খেয়ে অবশ্যই আপনার প্রশংসা করবে। তো রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এই তো ফাইনাল লুক দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। খেতে কিন্তু এর থেকে মজা বেশি হয়েছিল। ফাইনাল লুকটা দেখিয়ে দিচ্ছি। তো এই রেসিপিটা রান্না করে কিন্তু একবার ট্রাই করে দেখতে পারেন। আমি কিন্তু ভুল বলছি না, যারা খাবেন তারা কিন্তু দ্বিতীয়বার দ্বিতীয়বার এটা রান্না করতে চেষ্টা করবেন। আমি আবারও বলছি, আমার মেয়ে আশেপাশে খেলা করছে, যদি ওর ভয়েস চলে আসে কিছু মনে করবেন না, আমি আন্তরিকভাবে দুঃখিত। তো ফাইনাল লুকটা কেমন হয়েছে আর কে কে এভাবে বেগুন দিয়ে ডিম দিয়ে এই রেসিপিটা খেয়েছে সেটাও কিন্তু কমেন্টে জানাবেন। আপনাদের কমেন্টগুলো কিন্তু আমি সবগুলোই পড়ি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।